নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা দিয়ে নিলাম। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, অনেক কাজ টাজ ছিল, অনেক কাজ করে কিন্তু সকালবেলা আপনাদের বাইকে চা নাস্তা দিয়ে দিলাম। আর বাইরে থেকেও নাস্তা নিয়ে আসছিলো, তো ওইটা ছিল দুপুরের দিকে। দুপুরে রান্নার আগে ওই চিপসগুলো পাঁপড়গুলো বেজে নিলাম। ইন্ডিয়ান পাঁপড় খেতে অনেক ভালোই লাগে। পাঁপড়গুলো অনেক বড়ই ছিল, রুটির মতন। আর এই পাঁপড়গুলো যখন বাজে তখন কিন্তু একটু ইয়ে থাকে, বাজে হয়ে গেলে বেজে তারপর মচমচে হয়ে খেতে অনেক ভালো লাগে। আর আজকে ফ্রিজ যেহেতু পরিষ্কার করেছিলাম, ফ্রিজে যত পুরোনো জিনিস টিনিস আছে সব কিছু বের করলাম। আর দেখি যে আমের পুটলা একটা রয়ে গেছে, তো ওই জন্য কাঁচা আম দিয়ে আর ডাল রান্না করলাম। অনেকদিন পরে আবার আম দিয়ে আম ডাল রান্না করলাম। আর এরকম মসুর ডাল আম দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর ইলিশ মাছ নিয়েছি আজকে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব আর ইলিশ মাছের বোনা করব। আর ইলিশ মাছের ওই ওই কচুটাও পচন করা ছিল ফ্রিজে, ফ্রিজে থেকে নামিয়ে নিলাম। আর ফ্রিজে ফ্রোজেন করা কচু খেতে ভালোই হয়। একটু তাড়াহুড়া করে রান্না করে ফেললাম, অনেক কাজ করেছি বললাম না আজকে শুক্রবার ছিল, অনেক বাসায় অনেক কাজ ছিল। আর অনেক ফ্রিজ পরিষ্কার করা হলো, মিসকিপ টিস্কিপ যা ছিল আর ফেলে র্যাকগুলো এগুলোকে ধুয়ে অনেক পরিষ্কার করে নিয়েছি, বিছানাপত্র যা ছিল, তারপরে জানালার পর্দা, বিছানার চাদর, অনেকগুলো কাজ আজকে করে নিলাম। আর কি বলবো, সব কাজ তো আর শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, ওই জন্য কাজগুলোকে আর দেখালাম না। যেহেতু শুক্রবার একটু বাসায় ফ্রি থাকে, ওই জন্য কাজগুলো আজকে করে ফেললাম। আর রান্না করতে তারা অনেক লেট হয়ে গেল, কিন্তু আমি দুনো চুলায় বসিয়ে দিলাম। এই দেখেন, এক চুলায় কচু শাক রান্না করতেছি, আরেক চুলায় মাছ বোনা করতেছি। আর এর আগে আম ডাল রান্না করে নিলাম। তো যেহেতু কচু শাকটা ফ্রিজ যেহেতু পরিষ্কার করেছি, ওই জন্য কচু শাকটা দেখি নরম হয়ে গেছে। আর যেহেতু ইলিশ মাছের মাথা ছিল, এই জন্য আজকে রান্না করে ফেললাম। আর কচু শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর ওইদিকে মাছের বোনা করে ফেললাম, যেহেতু জাটকা ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো খেতে অনেক ভালো লাগে, একটু গ্রান আছে। আর ওইদিকে আবার ভেন্ডি নিয়ে আসছিল আজকে, ভেন্ডি নিয়ে আসছিল আসছিল ঝিঙ্গেও নিয়ে আসছে, বেগুন আলু ওইগুলো সবজি নিয়ে আসছিলো। তো ওইগুলো তো আর কিছু রান্না করি না, কালকে যেহেতু বেগুন তরকারি খাইছি আজকে আর খাবো না, তো ওই জন্য আজকে ভেন্ডি। আর মেয়ে বলতেছে ভেন্ডি সিদ্ধ খাবে, ওই জন্য ভেন্ডি সিদ্ধ দিয়েছি, দিয়ে আমি ভর্তা বানিয়ে নিলাম। আর ভেন্ডি ভর্তাটাও আমাদের বাসায় অনেকদিন পরে হলো, ভেন্ডি ভর্তা অনেক পছন্দ, বাজির থেকে ভেন্ডি ভর্তাটাই আমরা পছন্দ করি, তো ওই জন্য আমি ভেন্ডি ভর্তা বানিয়ে নিলাম। সাথে পেঁয়াজ আর শুকনা লঙ্কা আর সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে ব্লেন্ডি ভর্তা বানিয়ে নিলাম। আর গরম ভাতের সাথে তো ভেন্ডি ভর্তা খেতে মন্দ হয় না, ভালোই লাগে। আর এই এই দেখেন আমার ভেন্ডি ভর্তা। আর কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। বললাম না আম ডাল রান্না করছি আর কচু শাক। দেখেন আমার কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। কার কার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে অনেক পছন্দ কমেন্ট করে বলবেন, কিন্তু আমাদের কিন্তু অনেক ভালো লাগে। আর সাথে ছিল ইলিশ মাছের বোনা, লেবু, কাঁচামরিচ। আর ওইটা ছিল সন্ধ্যার পরে, কিন্তু ছেলে বাহিরে গেছিলো জুতা আনার জন্য, তো ওইটাও শেয়ার করলাম না। তো মেয়ের জন্য ফুচকা নিয়ে আসছে আর হের জন্য চাপ নিয়ে আসলো। ওই দেখেন ছেলের জন্য কিন্তু চাপ নিয়ে আসলো আর লুচি। তাদের এখন প্রত্যেক দিনে একটা না একটা বায়না থাকে। কালকে কিন্তু বাইরে থেকে খাবার খাওয়াইয়া নিয়ে আসলাম।